বাঁচতে হলে খেতে হবে, খেতে হলে আয় করতে হবে, আর আয়ের জন্য হাজার রকমের কাজ আছে এই পৃথিবীতে। আজকের আলোচনা বর্তমান ভারতের যে মোট 30 জন মুখ্যমন্ত্রী আছেন, ওনারা মুখ্যমন্ত্রী হওয়ার পূর্বে কোন পেশায় যুক্ত ছিলেন বা মুখ্যমন্ত্রী হয়েও ওনাদের জীবিকা কি শুধু মুখ্যমন্ত্রীর ভাতা ও বেতন নিয়েই হয়, না আর কোনো অন্য আয়ের উৎস আছে তা নিয়ে আলোচনা। নাম্বার 1, সম্মানীয় YS Jaganmohan Reddy, বর্তমানে অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী। ওনার পিতা YS Rajasekhar রেড্ডিও ছিলেন মুখ্যমন্ত্রী। বাবার মৃত্যুর পর কংগ্রেস ছেড়ে নতুন পার্টি খোলেন YSR Congress. 2019 সাল থেকে বর্তমানে মুখ্যমন্ত্রী তিনি। ওনার income Sardar power company limited নামে একটি কোম্পানি আছে, সাথে ভারতী সিমেন্ট কোম্পানির প্রধান প্রমোটার এবং সাক্ষী নামে টিভি চ্যানেল ও নিউজ পেপারের প্রতিষ্ঠাতা। মুখ্যমন্ত্রীর সাথে সাথেই এত কিছু হওয়ার জন্যই স্বভাবত উনিই বর্তমান মুখ্যমন্ত্রীদের মধ্যে সবথেকে ধনী। মোট সম্পত্তির পরিমাণ 510 কোটি টাকা ADR এর তথ্য অনুযায়ী। নাম্বার 2, অরুণাচল প্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রী সম্মানীয় পেমা খান্ডু। ওনার বাবা সম্মানীয় দর্জে খান্ডুও ছিলেন মুখ্যমন্ত্রী। রাজনীতি ওনার বংশগত। মুখ্যমন্ত্রী হওয়ার পূর্বে উনি Minister of Tourism, Urban Development and Water Resources মন্ত্রী ছিলেন। ওনার বর্তমানে মোট সম্পত্তির পরিমাণ 163 কোটি 50 লক্ষ টাকা প্রায় ADR এর হিসাবে। নাম্বার 3, আসামের বর্তমান মুখ্যমন্ত্রী সম্মানীয় হিমন্ত বিশ্ব শর্মা। তিনি হলেন রাজনীতিবিদ ও লয়ার। কলেজ লাইফ থেকে রাজনীতিতে যুক্ত হন। তারপর 2001 সাল থেকে হন বিধায়ক, একটানা 2014 সাল পর্যন্ত। তারপর সরকারের বিরুদ্ধে গিয়ে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেন আর 2021 সাল থেকে আসামের মুখ্যমন্ত্রী। মাঝে কয়েক বছর ব্যাডমিন্টন অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়া এবং আসাম ক্রিকেট অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্টও নিযুক্ত হন উনি। ওনার বর্তমান মোট সম্পত্তির পরিমাণ প্রায় 17 কোটি টাকা। নাম্বার 4, সম্মানীয় নীতিশ কুমার, বিহারের মুখ্যমন্ত্রী। গত কয়েক বছরে যে পার্টি ক্ষমতায় আসুক না কেন নীতিশবাবু মুখ্যমন্ত্রী বিহারের। রাজনীতিতে আসার আগে তিনি বিহার স্টেট ইলেকট্রিসিটি বোর্ডের এক কর্মচারী ছিলেন। নানা উত্থান পতনের মধ্যেও নীতিশবাবু বিহারের সবথেকে বেশি দিনের মুখ্যমন্ত্রী এবং এই পদে বসে আছেন। মোট 9 বার বসেছেন। ওনার মোট সম্পত্তির পরিমাণ প্রায় 3 কোটি টাকা। নাম্বার 5, ছত্তিশগড়ের বর্তমান মুখ্যমন্ত্রী সম্মানীয় বিষ্ণুদেও সাই। তিনি জন্মগ্রহণ করেন এক কৃষি পরিবারে। রাজনৈতিক ক্যারিয়ার বেশ লম্বা। 1990 সালে প্রথম বিধায়ক হন এবং বেশ কয়েকটি মন্ত্রিত্বের পদেও সামলাতে থাকেন। পরে যুক্ত হন কেন্দ্রীয় খনিজ এবং স্টিল মন্ত্রী পদে।
সালের 10ই ডিসেম্বর থেকে উনি বর্তমানে ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রী। নাম্বার 6, বর্তমান দিল্লির মুখ্যমন্ত্রী সম্মানীয় অরবিন্দ কেজরিওয়াল। প্রথম অ্যাটেম্পটেই মুখ্যমন্ত্রী। তার আগে উনি 1989 থেকে 1992 সাল পর্যন্ত ঝাড়খণ্ডে টাটা স্টিল কোম্পানিতে চাকরি করতেন। তারপর 1995 সালে ইউপিএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে Assistant Commissioner of Income Tax হয়ে জয়েন্ট হন আর 2006 সালে Joint Commissioner of Income Tax থেকে রিজাইন দেন। 2013 সাল থেকে বর্তমান উনি দিল্লির মুখ্যমন্ত্রী পদে আছেন। নাম্বার 7, বর্তমান গোয়ার মুখ্যমন্ত্রী সম্মানীয় প্রমোদ সাওয়ান্ত। উনি 2019 থেকে মুখ্যমন্ত্রী পদে আছেন। রাজনীতিতে আসার আগে ছিলেন আয়ুর্বেদ মেডিকেল ডাক্তার। তারপর গোয়ার বিধানসভা ভোটে লড়েন। মুখ্যমন্ত্রী হওয়ার আগে উনি spokesperson of the Goa হিসাবে কাজ করতেন। তারপর 2017 সাল থেকে হন গোয়া বিধানসভার স্পিকার আর বর্তমানে উনি 2019-এর পর থেকে বর্তমান মুখ্যমন্ত্রী। নাম্বার 8, গুজরাটের বর্তমান মুখ্যমন্ত্রী সম্মানীয় ভূপেন্দ্র ভাই প্যাটেল। প্রফেশন হিসাবে উনি একজন বিল্ডার, সাথে বিশ্ব উমিয়া ফাউন্ডেশনের চেয়ারম্যান। রাজনৈতিক জীবন শুরু করেন একজন সামান্য কাউন্সিলর হয়ে, তারপর ধীরে ধীরে চেয়ারম্যান হন, বিধায়ক হন 2017 সালে। 2021 সালে প্রথম মুখ্যমন্ত্রী হন। দ্বিতীয়বার 2022 থেকে বর্তমান চলছে ওনার সরকার। নাম্বার 9, হরিয়ানার বর্তমান মুখ্যমন্ত্রী সম্মানীয় মনোহর লাল খাট্টার। ছাত্র জীবনে পড়াশোনার সাথে সাথে সদর বাজার দিল্লিতে একটি দোকান চালাতে থাকেন। 2000 সাল থেকে 2014 সাল পর্যন্ত হরিয়ানার ভারতীয় জনতা পার্টির জেনারেল সেক্রেটারি ছিলেন। ওই একই সময়ে ভাজপা কি বাত নামে একটি ম্যাগাজিন চালান। 2014 সালে বিজেপির প্রথম হরিয়ানায় মুখ্যমন্ত্রী হন উনি, আর আজও চলছে ওনার সরকার বহাল তাবিয়াতে। নাম্বার 10, হিমাচল প্রদেশের হিমেল হাওয়ায় বর্তমান মুখ্যমন্ত্রী সম্মানীয় সুখবিন্দর সিং সুখু। কলেজ ভোটে লড়া শুরু দিয়ে শুরু করেন। ওনার ভোটে জনপ্রিয়তা আর সমাজসেবামূলক কাজ দেখে হিমাচল প্রদেশ কংগ্রেসের প্রেসিডেন্ট করা হয়। সাথে একজন কাউন্সিলর ছিলেন। 2003 সাল থেকে বিধায়ক হন আর 2022 সালের পর থেকে বর্তমান মুখ্যমন্ত্রী। নাম্বার 11, বর্তমান ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী পদে আছেন সম্মানীয় চম্পাই সোরেন। ওনার আর একটি নাম আছে ঝাড়খণ্ডের বাঘ, কারণ বিহার থেকে ঝাড়খণ্ডের আলাদা করার বড় ভূমিকা পালন করেছিলেন উনি। মোট 6 বারের বিধায়ক। বেশ কয়েকটি ক্ষেত্রে রাজ্যের মন্ত্রিত্বের পদও সামলেছেন উনি। আর 2 ফেব্রুয়ারি 2024 সাল থেকে বর্তমান মুখ্যমন্ত্রী। নাম্বার 12, কর্ণাটকের বর্তমান মুখ্যমন্ত্রী সম্মানীয় সিদ্দারামায়া। ওনার পলিটিক্যাল ক্যারিয়ার শুরু হয়েছিল মাইসোরের একটি ডিস্ট্রিক্ট কোর্টের ল মেম্বার নির্বাচনে অংশগ্রহণ করা দিয়ে। প্রথম বিধায়ক হন 1983 সালে জনতা দল থেকে। বেশ কয়েক বছর ডেপুটি চিফ মিনিস্টার এবং বিধানসভার বিরোধী দলনেতা হওয়ার পরে 2013 সালে প্রথমবার মুখ্যমন্ত্রী হন আর 2023 থেকে বর্তমান মুখ্যমন্ত্রী পদে আছে। নাম্বার 13, কেরালার বর্তমান মুখ্যমন্ত্রী সম্মানীয় পিনারাই বিজয়ন।
বর্তমানে একমাত্র সিপিআইএম শাসিত রাজ্য। মুখ্যমন্ত্রী পদে আছেন 2016 সাল থেকে। মুখ্যমন্ত্রী হওয়ার আগে কেরালার electric minister, power and cooperative মন্ত্রী হন। তবে শুরুটা হয়েছিল স্টুডেন্ট ইউনিয়ন থেকে রাজনীতি। নাম্বার 14, বর্তমানে মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী সম্মানীয় মোহন যাদব। উনি হলেন রাজনীতিবিদ ও বিজনেসম্যান। প্রথম ভোটে দাঁড়ান কলেজ ভোটে এবিভিপি এর হয়ে, আর প্রথম বিধায়ক হন 2013 সালে। 2020 সাল থেকে মধ্যপ্রদেশের শিক্ষামন্ত্রী ছিলেন আর 2023-এর 11ই ডিসেম্বর থেকে মুখ্যমন্ত্রী পদে আছেন। নাম্বার 15, মহারাষ্ট্রের বর্তমান মুখ্যমন্ত্রী সম্মানীয় একনাথ শিন্দে। রাজনীতিতে আসার পূর্বে উনি একজন অটোরিকশা ড্রাইভার ছিলেন। তারপর একটি কারখানার শ্রমিক নেতা হন। 1997 সালে থানে মিউনিসিপ্যাল কর্পোরেশনে কর্পোরেটর মেম্বার হন। প্রথমবারের মতো এমএলএ হন 2004 সালে। তারপর বিভিন্ন মন্ত্রিত্ব পদ সামলান। 2022 সাল থেকে বর্তমান মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী। নাম্বার 16, মণিপুরের বর্তমান মুখ্যমন্ত্রী সম্মানীয় N Biren Singh. Champions of Change exceptional পুরস্কার জেতেন। তিনি পূর্বের ফুটবলার, বর্ডার সিকিউরিটি ফোর্সেও কাজ করেছেন। তারপরে বিএসএফ থেকে ইস্তফা দিয়ে সাংবাদিকতার কাজ শুরু করেন। 2002 সালে প্রথম এমএলএ হন এবং বিভিন্ন সময়ে বিভিন্ন মন্ত্রিত্ব পদ সামলেছেন মণিপুরের। 2017 সাল থেকে মুখ্যমন্ত্রী পদে আছেন। নাম্বার 17, মেঘালয়ের বর্তমান মুখ্যমন্ত্রী সম্মানীয় কনরাড সাংমা। ওনার পিতা পি এ সাংমা ছিলেন মুখ্যমন্ত্রী। কনরাড সাংমা রাজনীতিতে আসেন ওনার বাবার ভোটের প্রচারের মাধ্যমে। তারপর 2008 সালে বিধায়ক এবং মন্ত্রিত্ব পদ সামলান। অর্থ, পাওয়ার, ট্যুরিজমের মতো মন্ত্রিত্ব। কিছুদিন বিরোধী দলনেতাও ছিলেন। 2018 সাল থেকে মুখ্যমন্ত্রী পদে বসেন। নাম্বার 18, মিজোরামের বর্তমান মুখ্যমন্ত্রী লালদুহোমা। ওনার পিতা ছিলেন একজন চাষি। 1972 থেকে 1977 সাল পর্যন্ত মিজোরামের মুখ্যমন্ত্রীর পিএ ছিলেন। তারপর সিভিল সার্ভিস এক্সামে পাশ করে 1977 সালে আইপিএস হন এবং পুলিশ হয়ে সংবাদের চর্চায় থাকতেন বেশ কয়েকটি দুঃসাহসিক কাজের জন্য। ইন্দিরা গান্ধী সিকিউরিটি ইনচার্জ হিসাবে কাজ করেছেন। 2023 সালের 8 ডিসেম্বর থেকে বর্তমান মুখ্যমন্ত্রী মিজোরামের উনি। নাম্বার 19, নাগাল্যান্ডের বর্তমান মুখ্যমন্ত্রী সম্মানীয় নেফিউ রিও। রাজনীতিতে আসেন স্টুডেন্ট লিডার হিসাবে। তারপর কংগ্রেসের হয়ে রাজ্য সরকারের বেশ কয়েকবারের মন্ত্রিত্বও সামলান। তার মধ্যে উল্লেখযোগ্য হল স্পোর্টস, এডুকেশন, আর্ট অ্যান্ড কালচারের মতো মন্ত্রিত্ব পদ। এছাড়াও নাগাল্যান্ডের ইন্ডিয়ান রেড ক্রস সোসাইটির ভাইস প্রেসিডেন্ট। ওনার বর্তমান মোট সম্পত্তির পরিমাণ 46 কোটি 86 লক্ষ টাকা প্রায়। নাম্বার 20, ওড়িশার মুখ্যমন্ত্রী সম্মানীয় নবীন পট্টনায়ক। ওনার পিতাও ছিলেন ওড়িশার মুখ্যমন্ত্রী। নবীনজি মুখ্যমন্ত্রী পদে বসার আগে লেখক হওয়ার স্বপ্ন ছিল।
বেশ কিছু বইও লিখেছেন, তার মধ্যে উল্লেখযোগ্য হলো A Second Paradise, A Desert Kingdom, The Garden of Life. তাছাড়া প্রথমে উনি কেন্দ্রের স্টিল অ্যান্ড মাইন্স মন্ত্রী ছিলেন। বর্তমানে সবচাইতে বেশি দিন যাবৎকাল মুখ্যমন্ত্রী থাকার রেকর্ড করেছেন উনি। নাম্বার 21, ভারতের একটি কেন্দ্রশাসিত অঞ্চল পুদুচেরি, যার বর্তমান মুখ্যমন্ত্রী এন রাঙ্গাস্বামী, যিনি রেকর্ড করেছেন নতুন পার্টি গড়ার পরে মাত্র 3 মাসের মধ্যে মুখ্যমন্ত্রী হয়ে। মুখ্যমন্ত্রী হওয়ার পূর্বে উনি কৃষি, বন, ট্যুরিজম, শিক্ষা, পাবলিক ওয়ার্কস, আর্ট অ্যান্ড কালচারের মতো পদে আলোকিত করেছেন মন্ত্রিত্ব। ওনার বর্তমান মোট সম্পত্তির পরিমাণ 38 কোটি টাকা প্রায়। নাম্বার 22, পাঞ্জাবের বর্তমান মুখ্যমন্ত্রী সম্মানীয় ভগবন্ত মান হলেন ভারতের এক রাজনীতিবিদ, সোশ্যাল ওয়ার্কার, কমেডিয়ান, গায়ক এবং একজন অভিনেতা। কলেজ জীবনে অভিনয়ের জন্য গোল্ড মেডেল পেয়েছিলেন। এমনকি ওনার অভিনয় করা সিনেমা ন্যাশনাল অ্যাওয়ার্ড পর্যন্ত জয়ী হয়েছিল। 2022 সাল থেকে বর্তমান পাঞ্জাবের মুখ্যমন্ত্রী পদে আছেন উনি। নাম্বার 23, রাজস্থানের বর্তমান মুখ্যমন্ত্রী সম্মানীয় ভজনলাল শর্মা। শিক্ষা জীবন থেকেই শুরু রাজনীতি। মাত্র 27 বছর বয়সে প্রধানের দায়িত্ব পালন করেন গ্রামের। প্রথমবারের মতো এমএলএ হন আর 2023 সালের 12ই ডিসেম্বর থেকে মুখ্যমন্ত্রী পদে আছেন উনি। নাম্বার 24, সিকিমের বর্তমান মুখ্যমন্ত্রী আছেন সম্মানীয় প্রেম সিং তামাং। গ্রাজুয়েটের পর উনি একজন স্কুল শিক্ষক হন এবং 1993 সাল পর্যন্ত শিক্ষকতা করেন। তারপর সামাজিক কাজ এবং রাজনীতির জন্য শিক্ষকতা ছাড়েন আর 1994 সালে প্রথম এমএলএ হন এবং বেশ কয়েকটি মন্ত্রিত্ব পদও সামলান। 2019 সালের পর থেকে উনি মুখ্যমন্ত্রী পদে আছেন। নাম্বার 25, তামিলনাড়ুর বর্তমান মুখ্যমন্ত্রী সম্মানীয় এম কে স্টালিন। ওনার বাবা এম করুণানিধিও ছিলেন মুখ্যমন্ত্রী। 1996 সাল থেকে 2002 সাল পর্যন্ত ছিলেন চেন্নাইয়ের মেয়র। 2009 সাল থেকে 2011 সাল পর্যন্ত ডেপুটি চিফ মিনিস্টার আর 2021 সাল থেকে বর্তমান মুখ্যমন্ত্রী পদে বসে আছেন উনি। নাম্বার 26, তেলেঙ্গানার বর্তমান মুখ্যমন্ত্রী সম্মানীয় রেবন্ত রেড্ডি। ছাত্রজীবন ABVP এর জয়ী হন। তারপর 2006 সালে ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট হিসাবে লোকাল বডি ইলেকশনে জয়ী হন। তারপরে তেলেগু দশম পার্টি থেকে জয়ী হন এবং বরখাস্ত হয়ে কংগ্রেসে যুক্ত হন। আর এখন তেলেঙ্গানার বর্তমান মুখ্যমন্ত্রী 23শে ডিসেম্বর 2023 সালের পর থেকে। নাম্বার 27, বর্তমান ত্রিপুরার মুখ্যমন্ত্রী সম্মানীয় মানিক সাহা। রাজনীতিতে আসার পূর্বে উনি একজন এমডিএস, সহজে বললে দাঁতের ডাক্তারিতে মাস্টার ডিগ্রি পাশ করেন আর ত্রিপুরা মেডিকেল কলেজে শিক্ষা দিতেন। 2022 সালের পর থেকে ত্রিপুরার মুখ্যমন্ত্রী পদে বসে আছেন উনি। নাম্বার 28, উত্তরপ্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রী সম্মানীয় যোগী আদিত্যনাথ।
কলেজ জীবন থেকে রাজনীতি শুরু করেন, মাত্র 26 বছর বয়সে এমপি বা সাংসদ হন। এছাড়াও গোরখনাথ মঠের মহান্ত বা প্রধান পুরোহিত, সাথে একটি হিন্দি ম্যাগাজিনের এডিটর। 2017 সাল থেকে উনি মুখ্যমন্ত্রী পদে আছেন। নাম্বার 29, উত্তরাখণ্ডের বর্তমান মুখ্যমন্ত্রী সম্মানীয় পুষ্কর সিং ধামি। ওনার পিতা ছিলেন একজন আর্মি অফিসার। রাজনীতিতে হাতে খড়ি হয় কলেজ জীবন থেকে। 2021 সাল থেকে ডেপুটি চিফ মিনিস্টার এবং তার কিছুদিন পরেই 4 জুলাই থেকে উত্তরাখণ্ডের সবথেকে কম বয়সে মুখ্যমন্ত্রী হন। নাম্বার 30, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী সম্মানীয় মমতা ব্যানার্জি, বাংলার একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী। রাজনৈতিক জীবন সেই শিক্ষা জীবন থেকেই শুরু হয়ে যায়। বেশ কয়েক বছর কেন্দ্রীয় মন্ত্রী পদে ছিলেন, পরে রাজ্যের বিরোধী দলনেত্রী এবং 2011 সালের পর থেকে বাংলার মুখ্যমন্ত্রী পদে আছেন। আয়ের উৎস মুখ্যমন্ত্রী বা এমএলএ হওয়ার যে বেতন বা ভাতা তা উনি নেন না। ওনার মন্তব্য অনুযায়ী উনি ছবি আঁকেন, কবিতা লেখেন, বিভিন্ন বই লিখেছেন, তা থেকেই ওনার সংসার চলে যায়। আজ এই পর্যন্তই। আমার বলার বাইরে এই মুখ্যমন্ত্রী পদে বসে থাকা ব্যক্তিদের সম্বন্ধে আরও কিছু জেনে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিও ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন।